জাবি আলোনসোর সোনালী হাতের ছোঁয়ায় গত মৌসুমে দীর্ঘ এক যুগের শিরোপাখরা কাটিয়েছিল বেয়ার লেভারকুসেন। বায়ার্ন মিউনিখের আধিপত্যের অবসান ঘটিয়ে লিগ জেতার পর ডিএফপি পোকালের শিরোপাও ঘরে তুলে দলটি। প্রাক মৌসুমের পর এবার তারা নতুন মৌসুম শুরু করল জার্মান সুপার কাপের ট্রফি জিতে। জার্মান সুপার কাপ এক ম্যাচের টুর্নামেন্ট। প্রতি বছর বুন্দেসলিগা ও ডিএফপি পোকালের শিরোপাজয়ী দল এতে অংশ নিয়ে থাকে। গত বছর বুন্দেসলিগা ও পোকাল দুটিই জেতে লেভারকুসেন। ফলস্বরূপ লিগ রানার্স আপ স্টুটগার্ট সুযোগ পায় সুপার কাপের ফাইনালে। সেই ফাইনালে শনিবার সতেরো আগস্ট মূল ম্যাচের খেলা দুই মাইনাস দুই গোলে ড্র হওয়ার পর টাইব্রেকারে চার মাইনাস তিন ব্যবধানে জয় পেয়েছে লেভারকুসেন। দুই হাজার এগারো সালের পর এই প্রথমের ফাইনালে ছিল না বায়ার্ন মিউনিখ। গত মৌসুমে লিগ জেতার পথে ইতিহাস তৈরি করে লেভারকুসেন। বুন্দেসলিগার প্রথম দল হিসেবে একটি ম্যাচেও হারেনি তারা। অন্য প্রতিযোগিতায়ও জাবি আলোনসোর দলের এই অপ্রতিরোধ্য ভাব বজায় ছিল। টানা একান্ন ম্যাচ ধরে হারেনি তারা। সে যাত্রায় কতবার যে শেষ মুহূর্তের গোলে বেঁচে ফিরেছে তা হিসাব করতে হলে খাতা কলম নিয়ে বসতে হবে। বেয়ারেনায় স্টুটগার্টের বিপক্ষেও শেষ মুহূর্তের গোল শিরোপা জয়ে ভূমিকা রেখেছে। জার্মান সুপার কাপে এটা লেভারকুসেনের দ্বিতীয় শিরোপা। এর আগে উনিশশো বিরানব্বই মাইনাস তিরানব্বই মৌসুমে চ্যাম্পিয়ন হয়েছিল তারা। ভিক্টর বনিফেস গত মৌসুমে লেভারকুসেনের বীরত্বের অগ্রনায়ক। ক্লাবের পক্ষে লিগে সর্বোচ্চ চোদ্দ গোল করেছিলেন এই তেইশ বছর বয়সী। সুপার কাপ ফাইনালেও প্রথম গোলটি করেন তিনি। এগারো মিনিটে বনিফেসের গোলের চার মিনিট পরই সমতায় ফেরে স্টুটগার্ট। পনেরো মিনিটে সেই গোলটি করেন স্টুটগার্টের ফরাসি ফুটবলার এনজো মিরোতো। এরপর লেভারকুসেন কখনো প্রতিপক্ষের রক্ষণে চাপ তৈরি করছিল, আবার কখনো নিজেদের রক্ষণ সামলাতে ব্যস্ত ছিল। সাঁইত্রিশ মিনিটে লাল কার্ড দেখে মাঠ ছাড়েন মার্টিন টেরিয়ার। প্রথমার্ধ শেষ হয় এক মাইনাস এক গোলে সমতায়। দ্বিতীয়ার্ধের তেষট্টি মিনিটে স্টুটগার্টকে এগিয়ে নেন ডেনিজ উন্দাভ। কিন্তু না হারতে হারতে নেভারলুজেন পরিচিতি পাওয়া লেভারকুসেন অষ্টাশি মিনিটের গোলে আশা চাঙ্গা করে। প্যাট্রিক সিক গোলটি পান। পরে টাইব্রেকারে শিরোপা জয়ের স্বপ্ন সত্যি হয় তাদের। টাইব্রেকারে স্টুটগার্টের দুইটি শট মিস হলেও চারটি শট নিয়ে সব কটিতেই সফল হয় জাবির শিষ্যরা। জার্মান কাপের এ ম্যাচ দিয়েই লেভারকুসেনে অভিষেক হয়েছে জিরোনা থেকে আঠারো মিলিয়ন ইউরোতে দলবদল করা স্প্যানিশ মিডফিল্ডার আলেক্স গার্সিয়ার। লেভারকুসেনের হয়ে একটি ম্যাচ খেলেই এক দশকের ক্যারিয়ারে প্রথম শিরোপার স্বাদ নিলেন তিনি।